হ্যালো, গুড মর্নিং সবাইকে। Bengali Heartbeat-এর নতুন একটা এপিসোডে, সানডে এপিসোডে তোমাদের সবাইকে welcome. কেমন আছো জানিও আমাকে। 3 দিন ধরে ছুটি কাটালে, তো ছুটিগুলো কেমন কাটলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো সকাল সকাল এক কাপ ব্ল্যাক কফি নিয়ে চলে এসেছি, যেটা খুবই জঘন্য হয়েছে খেতে, কারণ আমি বানিয়েছি সেটা, সেজন্য জঘন্য হয়েছে। এরপর আবার মা উঠলে মা বানিয়ে দেবে, সো তখন মাস্ত কফি হবে, ওকে, সাথে আরেকটা জিনিস হবে। তো <clears throat> আপাতত আমরা মানে সরি আমি কফি খাই, তোমরা এই সময় কী করছো জানি না। এখন বাজে 10:20, সো হয়তো তোমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু আমার এখনও হয়নি। আমি কিছু ঘরের কাজবাজ করে তারপর ব্ল্যাক কফিটা নিয়ে বসেছি। আজকে আবার আমাদের বাড়িতে মনসা পুজো, কালকে জন্মাষ্টমী পুজো ছিল, সেই ভিডিও তোমরা দেখবে ডেফিনেটলি, আমার চ্যানেলে পোস্ট করব। তো চলো আপাতত কফি খাই, তারপরে দেখা হচ্ছে। আচ্ছা, চা মানে ব্ল্যাক কফি খাওয়ার পর এখন যেটা কাজ সেটা হচ্ছে একটু কবিতা নিয়ে বসা, মানে কবিতা লেখার চেষ্টা করা। তা একটা মোটামুটি কমপ্লিট, বহুদিন হয়ে গেছে, প্রায় 1-1.5 বছর হয়ে গেছে যে আমি কবিতা লিখি না। মানে হয়তো এই দেড় 1.5-2 বছরে 10-15টা কবিতা লিখেছি, কিন্তু তার আগে যখন থেকে আমি লেখা শুরু করেছি তখন মোটামুটি আমি এভরি ডে লিখতাম, এভরি ডে। তাই জন্য সেই সময় বই প্রকাশ করেছি, আমার প্রথম বই, দ্বিতীয় বইও প্রকাশ করেছি। কিন্তু তারপর থেকে আর লেখা আসলো না, 2023 সাল থেকে লেখা আসতো না। এটা একটা যারা লেখে তারা জানে যে মানে আমি যখন একদম প্রথম লেখা শুরু করেছি 2018 সালে, তখন আমার লেখা থালাতে আমরা যখন ভাত খাই না, তার পাশে নুন থাকে, অনেক সময় অনেকে নুন রেখে খায় যে প্রয়োজন হলে নেব অথবা নেব না, তো সেরকম ছিল আমার লেখাগুলো, ওই নুনের মতো। তারপর থেকে আস্তে আস্তে লিখতে লিখতে সবাই অনেকেই বলে যে বা বলেছে যে লেখা সুন্দর হয়েছে, অনেক সুন্দর লিখছিস এখন। তো তারপর দুটো বই প্রকাশ পায়, কিন্তু 2023 সালেও বই প্রকাশ পেয়েছে, 2023 সালেও বই প্রকাশ পেয়েছে, কিন্তু তারপর থেকে আমার লেখাটা আর আসতো না।
তো ওই জন্যই বললাম প্রায় 1.5-2 বছরে আমি খুব কম কবিতা লিখেছি, খুব কম কবিতা। এবং মানে আসলে লেখাটা একটা আসে, লেখা একটা মুডের উপর ডিপেন্ড করে। কিন্তু যারা লেখে, যে সমস্ত কবিদের সাথে আমার পরিচয় আছে, তারা সবসময় বলেছে যে প্রতিদিন লেখা না আসলেও চেষ্টা করবি নিয়ে বসার। তো সেটা আর হয়ে ওঠে না। আর আমি লিখতাম রাত্রেবেলা, আমার লেখার সময় ছিল ঘুমোতে যাওয়ার সময়, সবাই ঘুমিয়ে পড়তো কিন্তু আমি লিখতাম। তো যাই হোক, আজকে আপাতত লেখা এসেছে, জানি না কেমন হয়েছে। একটা লেখা অলরেডি হয়ে গেছে, আরেকটা লেখা চলছে। তো তারপর তো একটা সময় আমার চ্যানেলে শর্টস ভিডিও আপলোড হবে, কালকে পুজোর ভিডিওটা আপলোড হবে অ্যাজ আ শর্টস ভিডিও, আর বড় ভিডিও 4টের সময় আপলোড হবে। তো তোমরা ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যাতে অন্য কারোরও ভালো লাগে তার জন্য শেয়ার করতে পারো। আমার লেখা আমি তোমাদেরকে দেখাতে পারি। একটা লেখার মানে সেকেন্ড লেখাটার একটুখানি কমপ্লিট হয়েছে, আরেকটা লেখা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, যেটা এটা। তো দেখা যাক কতটা লেখা কমপ্লিট করতে পারি বা লেখাটা আদেও ভালো হয় কি না। তো আমাকে বললাম যে যেই সমস্ত কবিদের সাথে আমার পরিচয় আছে তারা আমাকে বলেছিল যে নিজের লেখা যখন লিখবি সেই লেখাটার পরে সেই লেখাটাকে পড়বি, একবার পড়ে ছেড়ে দিবি, যদি তখন কিছু মনে হয় যে চেঞ্জ করার তাহলে চেঞ্জ করবি, না হলে ছেড়ে দিবি। তারপরে প্রায় 1-1.5 মাস বা 2 মাস পরে আবার সেই লেখাটাকে পড়বি, কারণ তখন ওই 1.5-2 মাস পরে যখন তুই লেখাটাকে পড়বি তখন তুই অ্যাজ আ লেখক হিসেবে কবিতাটাকে পড়ছিস না, তখন অ্যাজ আ পাঠক হিসেবে পড়ছিস। তো যখন তুই পাঠক হিসেবে পড়বি তখন অনেক কিছু চেঞ্জেস তোর মনে হবে যে না, এই জায়গাটা অন্য কিছু লিখলে ভালো হতো, তো তখন তুই ওই জায়গাটা আরও অনেক চেঞ্জ করতে পারবি। আর এইটা কথাটা কিন্তু একদমই সত্যি কথা, আমি সেভাবেই তারপর থেকে করেছিলাম। তো দেখা যাক কতটা লিখতে পারি। তারপর আজকে রোববার লাঞ্চ আছে, লাঞ্চে মা বোধহয় মাটন বানাচ্ছে, মোস্ট প্রবাবলি, আমি শিওর না, বানাচ্ছে। তো চলো আপাতত লেখাটা কমপ্লিট করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান টান করে তারপর দেখা হচ্ছে অবশ্যই।